আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বৃত্ত সিরিজের আজকে আমরা উপপাদ্য ছাব্বিশ নিয়ে আলোচনা করব। এই উপপাদ্যটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। তো উপপাদ্য ছাব্বিশে বলা আছে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। আচ্ছা, তাহলে এটা হলো আমাদের বৃত্ত, এবং তাদের কথা মতে বহিস্থ কোনো বৃত্তের বহিস্থ বাহিরে অবস্থিত কোনো একটা বিন্দু, এই বিন্দু থেকে যদি বৃত্তে দুইটি স্পর্শক টানা হয়, হ্যাঁ, এই একটি বিন্দু এবং এই একটি বিন্দুতে দুইটি স্পর্শক যদি টানা হয়, তাহলে সেই স্পর্শক দুইটি, যে স্পর্শক যদি আমরা অঙ্কন করি, তাহলে এই আচ্ছা আমরা দুইটি স্পর্শক টানলাম এবং এই স্পর্শক দুইটি বৃত্তের এই যে এই বিন্দু এবং এই বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে। তাহলে এই স্পর্শক দুইটি বলেছে যে বৃত্তের এই যে, তাহলে আমাদের বহিস্থ বিন্দুটি হলো পি, এবং এই পি বিন্দু থেকে বৃত্তের পরিধির উপরে আমরা দুইটি স্পর্শক অঙ্কন করেছি। এখন তাদের কথা মতে এই স্পর্শক দুইটি, যে স্পর্শ বিন্দু, যে দুইটি স্পর্শ বিন্দু, এটির নাম দিলাম আমরা এ এবং এটির নাম দিলাম বি। আচ্ছা, তাহলে বলেছে যে এই বহিস্থ বিন্দু থেকে এই স্পর্শ বিন্দু দ্বয়ের দূরত্ব, ঠিক আছে, সেটা সমান হবে, এটা প্রমাণ করতে হবে আমাদের, ঠিক আছে। তাহলে আমরা বিশেষ নির্বাচনটা লিখি, বিশেষ নির্বাচন। তো এটা আমাদের বৃত্তের কেন্দ্র ও, তাহলে আমরা লিখি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি, এই যে পি একটি বহিস্থ বহিস্থ বিন্দু বহিস্থ বিন্দু এবং পি এ এবং পি বি রেখাংশদ্বয়, এই দুইটি রেখাংশ বৃত্তের বৃত্তের এই যে এ ও বি বিন্দুতে স্পর্শ করে, এ ও বি বিন্দুতে দুইটি স্পর্শক। ওকে, প্রমাণ করতে হবে যে হবে যে পি এ সমান পিবি। ওকে, এই দুইটি রেখাংশ যে সমান, এই স্পর্শক দুইটি যে সমান, এটি প্রমাণ করতে হবে আমাদের। ঠিক আছে, তো আমরা এটার জন্য একটু অঙ্কন করব। অঙ্কন অঙ্কনে আমরা যেটা করব, আমরা এই যে কেন্দ্র থেকে এই এ বিন্দু পর্যন্ত এটাকে যোগ করব এবং এই বি বিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত যোগ করব এবং একই সাথে এই পি বিন্দু থেকে এই কেন্দ্র পর্যন্ত আমরা যোগ করব। ওকে, তাহলে আমরা লিখি যে O comma A, O comma B O O comma P যোগ করি। প্রমাণে প্রমাণে লিখব আমরা যেহেতু যেহেতু পি এ স্পর্শক এবং এবং ও এ ও এ এটি হলো স্পর্শ বিন্দুগামী, এই যে স্পর্শ যে বিন্দুটা সেই বিন্দুগামী একটা ব্যাসার্ধ, তাই না? আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটাকে আমরা বলি ব্যাসার্ধ, ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে লিখি যে ও এ হলো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তার মানে এই পি এটা হলো ও এর উপর লম্ব ব্যাসার্ধ, অর্থাৎ অর্থাৎ পি এ লম্ব ও এ, পি এটা হলো ও এ এর উপর লম্ব। তার মানে আমরা বলতে পারি যে পি এ ওটা একটা সমকোণী কোণ, তার মানে আমরা বলতে পারি যে পি এ ও একটা সমকোণ। একইভাবে এই পি বি ও এটাও কিন্তু সমকোণ। তাহলে আমরা লিখতে পারি, তাহলে কোণ তাহলে কোণ পি এ ও সমান এক সমকোণ। অনুরূপভাবে অনুরূপভাবে মানে একইভাবে ওই যে কোণ পিবিও সেটিও কিন্তু এক সমকোণ। তো আমরা জানি যেই ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে এই পিওটা যদি আমাদের এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হয় তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজ পিএও ও ত্রিভুজ পিবিও উভয়ই সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এই দুটা যদি এখন সমকোণী ত্রিভুজ হয় তাহলে তাদের যে অতিভুজ, এই পিবিও ত্রিভুজের অতিভুজও কিন্তু পিও এবং এই পিএও ত্রিভুজের অতিভুজও পিও, এই দুইটাই তাদের একই অতিভুজ এবং এই দুইটাই কিন্তু একটাই যেহেতু রেখা তাহলে এটা সমকোণ, তাহলে এটা এটা হবে সমান। তাহলে আমরা লিখতে পারি যে অর্থাৎ অর্থাৎ ত্রিভুজ পিএও এবং ত্রিভুজ পিবিও এ অতিভুজ অতিভুজ পিও সমান অতিভুজ পিও, কারণ দুইটা অতিভুজ একই অতিভুজ, তাদের কমন অতিভুজ দুইজন শেয়ার করছে, ঠিক আছে। এবং এই দুইটা ত্রিভুজের মধ্যে এই পি এই ও এ এবং ও বি দুইটাই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ কিন্তু তারা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে এবং ও এ সমান ও বি, যেহেতু তারা একই বৃত্তের ব্যাসার্ধ। এখন আমরা জানি যে দুইটা ত্রিভুজের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, তো দুইটা ত্রিভুজের যদি অতিভুজ সমান হয় এবং একটি করে বাহু সমান হয় তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ দুইটা সর্বসম। আর ত্রিভুজ দুইটা সর্বসম যখনই হয়ে যায় তখন যে অবশিষ্ট যে বাহুটা থাকে সেই বাহুটাও কিন্তু সমানই হয়ে থাকে। এই কনসেপ্ট অনুযায়ী আমরা এখানে বলতে পারি যেহেতু আমাদের এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজ সমান হয়েছে এবং একটি করে বাহু সমান হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজ পিএও সর্বসম ত্রিভুজ পিবিও, কেমন? এখন দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয়ে গেছে তাহলে তাদের যে অবশিষ্ট যে বাহু দুইটা ত্রিভুজেরই এই পিএ এবং পিবি সেটাও সমান। তাহলে আমরা বলতে পারি যে তাহলে তাহলে পিএ সমান পিবি, কেমন? প্রমাণিত।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ক্লাসগুলো মিস না হয়। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।